একটু আরেকবার প্র্যাকটিস করুন তো, বলেন তো সবাই মারহাবা। আরেকবার কোন তো সবাই মারহাবা। বলো তুমি যে আজকে আমরা কাকে পাওয়ার জন্য এতক্ষণ ওয়াজ শুনলাম?
আল্লাহকে পাওয়ার জন্য।
মারহাবা বলেন। আপনারা কেউ বললেন না, বললে বেইনসাফি হবে, ঠিক আছে? ওকে, let him answer. ও করবে, কারণ ও দাঁড়িয়েছে। বলো তো প্রথম আমল আল্লাহকে পাওয়ার জন্য কি ছিল?
কলব পরিষ্কার রাখতে হবে, হৃদয় পরিষ্কার রাখতে হবে।
না, নলডাঙ্গার মারহাবা হয় নাই গো, জোরে কর মারহাবা। এক, ক্লিন your heart, আত্মা পরিষ্কার করেন। আচ্ছা, এই আত্মা কয় প্রকার গো?
আত্মা তিন প্রকার: সুস্থ আত্মা, অসুস্থ আত্মা, মৃত আত্মা।
মারহাবা। আচ্ছা, তুমি আমাকে সুস্থ আত্মার কথা বাদ দিলাম, এটা তোমার জন্য মাইনাস করলাম। I wanna make it easy. তুমি বলো অসুস্থ আত্মা যাদের, এদের কোয়ালিটি আসলে কি,
যারা অসুস্থ আত্মার কোয়ালিটি হবে তারা সবসময় ঝগড়া ফেসাদের মধ্যে থাকবে, তারা মিথ্যাবাদীদের সাথে থাকবে, তারা বাতিলের সঙ্গে থাকবে, তারা মুনাফিকি করবে।
সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলেছিলাম অসুস্থ আত্মা এদের একটা খারাপ গুণ আছে, যে এরা যখন কোনো আমল করে, ভালো আমল খারাপ আমল, একটা বিষয় কেউ বলবেন না, হাইলাইট করেছি অসুস্থ আত্মা এদের। ওই যে বলেছিলাম পাইনসা পাইনসা লাগে, ঝাল দিলেও মরিচ দিলেও পাইনসা লাগে, কেন বলো? অসুস্থ আত্মা কাদের এটা?
যে অসুস্থতা, যাদের ভালো কাজও ভালো লাগবে, খারাপ কাজও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মারহাবা মারহাবা মারহাবা। বলার ছাড়া একটু ক্লু দিয়েছি হালকা, ওতেই পেরে গেছে। বলেন সবাই মারহাবা। তৃতীয় প্রকার যেন কি ছিল? তৃতীয় প্রকার এরা কারা?
মৃত আত্মা,
আমি তো আত্মা কত নিকৃষ্ট, আল্লাহ কি বলেছে? হ্যাঁ,
মৃত আত্মা তারা হচ্ছে কোরআন আছে মানহুম আদল, তারা কুকুর এবং প্রাণীদের চাইতেও নিষ্ক্রিয়, মানে খারাপ।
নিকৃষ্ট, খারাপ। মারহাবা বলেন সবাই। আচ্ছা ভাই, আমরা তো আশরাফুল মাখলুকাত, কথা ঠিক আছে না? আমরা কি সৃষ্টির সেরা জীব নই? তো আমাদেরকে আল্লাহ কুত্তার চেয়ে খারাপ কেন বললেন? এত বাজে কথা আল্লাহ এখানে আমাদেরকে কেন আমাদেরকে এত বাজে কথা বললেন? বাজে কথা আল্লাহ তো বাজে কথা বলেন না, আল্লাহ যা বলেন তা বাস্তবেই বলেন, ঠিক কিনা বলেন? তা আমরা এত খারাপ হলাম কেন, কারণটা কি বলো?
যে মৃত আত্মা অর্থাৎ আল্লাহ আমাদেরকে খারাপ, মৃত আত্মা আল্লাহ আমাদেরকে খারাপ বলার কারণে হচ্ছে মানে আমাদের ভিতর থেকে কোরআন অর্থাৎ আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ যা কিছু রয়েছে কোনো কিছুই যখন আমাদের ভিতরে থাকে না, অর্থাৎ কোনো মুসলমানিত্ব যখন আমাদের ভিতরে কিছুই থাকে না, তখন আমাদের অন্তরটা, আমাদের হৃদয়টা মৃত হয়ে যায়।
কই যায় রে, ধরে না আপনি? হ্যাঁ হ্যাঁ বলো,
তখন আল্লাহ আমাদেরকে মানুষের চাইতে খারাপ বলে।
মারহাবা বলেন সবাই, মারহাবা বলেন। তবে একটা একটা তোমাকে আমি জিজ্ঞেস করি, কুকুরের চাইতে আমরা নিকৃষ্ট কেন হলাম? এটা এক্সাম্পল দিয়ে বুঝাইছিলাম, ওটা বলো দেখি।
একটা কুকুর, তাকে যদি আমরা একটা কিছু খাবার দেই তাহলে সে তার মনিব অর্থাৎ তার মালিকের জন্য সে যে কোনো কিছু করতে প্রস্তুত।
হ্যাঁ, হুম,
কিন্তু একজন মানুষ, সে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দেওয়ার পরও একজন মানুষ আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না। এই জন্য
তোমাকে আর বলতে হবে না, তোমার কথা শুনেই বুঝে তুমি বুঝে গেছো আসলে, ঠিক আছে কিনা বলেন? দুই নাম্বার আমলটা বলো আল্লাহকে পাওয়ার জন্য।
জি, দুই নম্বর আমল হচ্ছে সালাত আদায় করা।
মারহাবা বলেন। ওমরে ফারুক তার জীবনের একদম শেষ মুহূর্তে তিনি কিসের খবর নিয়েছেন সাহাবীর থেকে?
শেষ পর্যায়ে খবর নিয়েছেন যে আমি যেই জামাতের ইমামতি করতেছিলাম সেই জামাতের সমস্ত মুসল্লিরা সালাত আদায় করেছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন নাম্বার আমলটা কি ছিল বলো?
যে তিন নম্বর আমল হচ্ছে মা বাবার দোয়া নেওয়া।
আচ্ছা, মা বাবার দোয়া নিয়ে অনেকগুলো হাদিস বলেছি, অনেকগুলো কথা বলেছি, তুমি যে কোনো একটা হাদিস বলো যে আব্বা আম্মার খেদমত করলে আসলে কি হয়। এই যে কোনো, একই সহজ, বলো দেখি একটা, না পারলেও পাস, তুমি সমস্যা নাই। আব্বা আম্মার খেদমত করলে আমি অনেকগুলো হাদিস বলেছিলাম না গো, আপনি একটা কইলে পাস যান, একটা কইলে পাস। যে আব্বা আম্মার খেদমত করলে আল্লাহ কি করে, আল্লাহ কি দেয়, বলো, একেবারে সহজ তো এটা। হ্যাঁ হ্যাঁ ও বলবে। হ্যাঁ
জি, মা বাবার খেদমত বলতে যাদের মা বাবা বেঁচে আছে তারা যদি তাদের খেদমত করে তাহলে তারা দুনিয়াতে থাকতে তারা একটা জান্নাত পেয়ে যায়।
হ্যাঁ মারহাবা বলেন। চার নাম্বারটা বলো।
যে চার নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
লস রে, মদিনার থেকে নিয়ে আসছিলাম গো। আচ্ছা, রসুলের ভালোবাসা। আমি একটা কথা বলেছিলাম তোমাকে, আমি আউট অফ সিলেবাস প্রশ্ন করছি, বাধা বাড়ছে, একটু মজা করছি আর কি। এই যে যদি রসুলের ভালোবাসা যদি আমি দাঁড়িয়ে রাখি, যদি কোনো মেয়ে আমাকে বিয়েতে না বললে আমি কি করবো, আমার চিন্তা কি হবে, তুমি বলো দেখি।
তাহলে যে মেয়ে আমার দাঁড়িয়ে থাকার জন্য আমাকে বিয়ে করতে চাইবে না, সে আমার স্ত্রী হওয়ার যোগ্য না।
মারহাবা, পেরে গিয়েছে গো। পাঁচ নাম্বারটা কি বলো? পাঁচ নাম্বার বললে তুমি পাস।
জি, পাঁচ নম্বর হচ্ছে ধৈর্য।
আল্লাহ তার এই প্রশ্ন উত্তরের মাধ্যমে বুঝাই দিয়েছে, আমাদের অডিয়েন্সরা দিল থেকে ওয়াজ শুনেছে, ঠিক কিনা বলেন? তুমি তোমার মাথাটা একটু ঝুঁকায় দাও, একটু ঝুঁকায় দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একটু ঘোরো, একটু ঘোরো। হ্যাঁ, মাশাআল্লাহ। এ ওর মাথা তো অনেক বড় রে বাবা, মাশাআল্লাহ। আল্লাহকে ইসলামে খাদেম হিসেবে কবুল করুন, সকলে পড়াবে। বসো বসো বসো, বসে পড়ো, বসে পড়ো। আমরা যুবক ভাইয়ারা যারা ওই তিনজন কয়ে যায়, বসো। আমরা ওয়াদা করেছি একসঙ্গে যাব, একসঙ্গে দোয়া করবো, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? সবাইকে আমি বলছি নলডাঙ্গার এই যে এইদিকে ডান।